এডমন্ড হিলারি তিনি প্রথম আরোহণ করেছিলেন, আর আজকে পর্যন্ত মিলে সাত হাজার একশো বিশ জনের মধ্যে তিনি একজন অনন্য। এবং আরো আনন্দের এই, তিনি আমাদের চট্টগ্রামের সন্তান। আমরা যে বলি বীর চট্টলা, এই যে বীর চট্টলার যে নামকরণ, প্রাচ্যের দার্শনিক কৌটিল্য বলে গেছেন, আমাদের একটা মানুষের জীবনে লাগে পাঁচ হাজার জীবন, আমি তো পাই এক জীবন, তাহলে বাকিগুলো কিভাবে আসবে অভিজ্ঞতা? আমি অন্যের কাছ থেকে শিখি। এই যে চার হাজার নশো নিরানব্বই অন্য মানুষগুলো থেকে শিখি, আজকে ওনার ভালোটা আরেকজনের ভালোটা, এভাবেই আমি নিজেকে শিখি, কেমন? তো ওই শিখতে গিয়ে আমরা দেখেছি সফল জীবনের চেয়ে সন্তুষ্টির জীবন ভালো। আমি আমরা সেটি অর্জন করতে চাই। আমরা আমাদেরকে যেটা তৃপ্তি দেবে মনে, এবং আমরা যেটা মানুষের জন্য ইতিবাচক কিছু করার ছাপটা রেখে যেতে পারবো। আমি স্বপ্নযাত্রী ফাউন্ডেশন, আমরা সেই চেষ্টা অবিরাম করে যাব।